নবী জিজ্ঞেস করবে দোস্ত আমি বন্ধু ফেরিওয়ালা খুব সুন্দর নিয়ম মাফিক ওয়াজ করতে আমি জানি না খুব যাইনাবল কথা আমি বলতে পারি না বন্ধু কিন্তু আমি আমার কলিজার সবটুকু আবেগ দিয়ে বললাম ভালোবাসার সবটুকু দিয়ে জানতে চাইলাম আমি বললাম দোস্ত নৌজোয়ান পর্দার আড়ালের মা বোন ক্ষুদার কসম নবীজি হাসরের ময়দানে উম্মতের আমল নামা নবী দেখবে সুপারিশের আগে আমার নামা দেখাইতে হবে ফাইল জমা দিতে হবে নবীজির কাছে দেয়ারসুর আল্লাহ যে আমি আনিসুর রহমান আশরাফি এটা আমার ফাইল আপনি আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহর নবী সেটা দেখবে দেখবে খোদার তিরিশ বৎসরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিনে কোনো ফজরের নামাজ নাই ৩০ বৎসর ধরে মিথ্যই বলছে ৩০ বৎসর ধরে সুদ খাইছে তিরিশ বছর ধরে ঘুষ খাইছে আজীবন কিস্তির টাকা দিয়ে জিন্দিগি কাটাইছে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট মুখে ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে ষাট বছর পর্যন্ত গালি ছাড়া কোনো একটা কথা বলে নাই চা দোকানের নর্তকীর দেখা ছাড়া দিন কাটে নাই সময় কাটে নাই নারী দেখবে যে বছরের পর বছর বে পর্দা একটা পূর্ণ রমজান গেছে আল্লাহ ডাকতেছে মহিলাটাকে হে আমার বান্দি রহমত নাও মাখারাত নাও শেষ দশকে আল্লাহ ডেকে বলে আমার ইমানদার বান্দি নাও জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা নেও আর ওই নাফরমান নারী ওই বেহায়া নারী বলে এই মাওলা তোমার জান্নাত আমার লাগবে না তোমার নাজাত আমার লাগবে না তোমার এটি তুমি রাখো আমি জুতা কিনতে যাইতে আসি আমি মার্কেটে যাই জুতা কিনতে মনে রাখিস তোরে জুতা দিয়া ফিটবে জুতা দিয়া জুতা দিয়া ফিটবে জুতা দিয়া বললাম বেহায়া নারী মনে রাখিস তোরে জুতা দিয়া ফিটবে তোরে ফেরেশতার জুতা দিয়া ফিটবে তো কার আহ্বান প্রত্যাখ্যান করে না রমজানের শেষ দশ দিন জুতা কিনার জন্য আল্লাহ দিছিল কথা বলেন না কেন শেষ দশ দিন শাড়ি গহনা কিনবার জন্য আল্লাহ দিছিল তো আল্লাহ তো ডাকলো মাখফেরাত নাও আল্লাহ তো ডাকলো রহমত নাও আল্লাহ তো ডাকলো নাজাত নাও তুমি কও না আমার ইডি লাগতো না আমার জুতা আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার ফেয়ার অ্যান্ড লাভলি আমার দরকার গহনা আমি রাস্তার পুরুষ দেখাবো আমি বখাটেরা রেডি হয়ে আছে আমার রূপ দেখার জন্য যৌবন দেখার জন্য এই জন্য সব মেয়ে নিজের শরীর প্রদর্শন করার জন্য সে নানা রঙের বাহারি সাজে সাজে আরে নারী ওই মেয়ে কন্যা বল তুমি যদি বুঝতা যারা তোমারে দেখে তারা তোমারে উপভোগের কল্পনা ছাড়া তারা সিনা বিচারের কল্পনা ছাড়া আর কিছু তাদের দিলে তোমার প্রতি জাগে না এই ছাড়া আর কিছু নাই এই ছাড়া কিছু নাই দুশ্চরিত্র যুবক তোমাকে নিয়ে উত্তম কোনো কল্পনা করে না উত্তম কোনো কল্পনা করে না অতএব দয়া করে বন্ধু বলেন নবীজি যখন দেখবে নামাজ নাই রোজা নাই জিকির নাই নাই ফজরের নামাজ নাই হালাল উপার্জনের কোনো খবর নাই ঘরে টেলিভিশন নাচ গান চলছে তো চলছে চলছে তো চলছে আল্লাহর কসম বন্ধু নবীজি সাল্লাহ সাল্লাম চোখের পানি ফেলে দিবে আর হাসরের ময়দানে উন্মতকে বলবে উম্মত আমি সেই নবী তেইশ বছর যেই নবী তোমাদের জন্য সারা রাতও আমি আশার নামাজের পরে দাঁড়িয়ে ফজরের রাজান পর্যন্ত আমি চোখের পানি ফেলে তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মাখফেরাতের দোয়া করছিলাম আমি সারা রাত কাঁদছি উম্মত আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে আমি তায়েফের রক্তে আমার শরীর এ পরিমাণ রক্ত ঝরছে আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা আমার জুতা খুলতে পারছিলাম না আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্ত ধরিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বিনিময়ে এই আমল নামা আমার তেইশ বছরের মেহনতের এই বিনিময় উম্মত আমি এই জন্য রক্ত ঝরাইলাম বলো না বাপ এই বাপ বলো কি বলবা তুমি তখন নবী যখন বলবে উম্মত কেমনে পারলা তুমি আমার তেইশ বছরের চোখের পানিকে এভাবে ফিরায়ে দিলা আমার তায়েফের রক্ত এভাবে ফিরায়ে দিলা আমার পেটে পাথর বাঁধা খুদার কষ্ট এভাবে ভুলে গেলাম এটা কি আমল নামা নিয়ে আসছ আরে মিয়া কোনো বাবা যদি তার গ্রামের জায়গা জমি বিটা মাটি বেইচা ছয় বছর লাগাইয়া ছেলেটারে যদি ইউনিভার্সিটিতে পড়ায় এই ছেলেটার ইউনিভার্সিটির খরচ দিতে গিয়ে বাবা জমিটা বিক্রি করে ফেলছে ভিটাটা বিক্রি করে ফেলছে তিন বেলা না খাইয়া দশ বেলা না খাইয়া বুকে বাইদা সন্তানদের টাকাগুলো দিছে ছয় বছর পরে যদি রেজাল্ট আসে ছেলেটা ফেল ফলাফল যদি আসে ফেল করছে এই বাপ কি পরিমাণ কাঁদবে বলো ভাইয়া এই বাপ কি পরিমাণ কাঁদবে সে চিৎকার করে গড়াগড়ি খাইয়া বলবে আমার সন্তান তুই জানুস না তোর এক একটা টাকার জন্য আমার আমার কি পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে মাঠে আমি ভিটা বেচা ফেলছি আমি গরু বেচা ফেলছি আমি সব বিক্রি করে আমি তোরে এতগুলো টাকা জমাইয়া তোরে দিলাম বিনিময় এই ফলাফল কাঁদবে কি না বলেন তো নবী বলবে না এটা উন্মত আমি তেইশটা বছরের চোখের পানির বিনিময়ে এই আমার তাইফের রক্তের বিনিময়ে এই হ্যাঁ বলো ভাইয়া বলো বলেন বাপ যারা ষাট বছর বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়তে পারলেন না কখন ছাড়বেন যাদের বয়স হয়ে গেছে ষাট বছর এখনো গালিগালাস ছাড়া কথা বলতে পারেন না কখন ছাড়বেন এখনো সময় হয় নাই মরতেন না কবরে যাইতেন না আলা আল্লাহ কোরআনে বলছে আলা এমন করছো কেন বান্দা তুমি কি হাসরের ময়দানে উঠবা না আল্লাহ জিজ্ঞেস করছে আল্লাহ নিজে বলছে বন্ধু আরে বান্দা এরুম করস কা এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত বেবিচার এত মদ এত জুয়া এত নারী এত ছবি এত উলঙ্গ দৃশ্য দেখছস কেন বান্দা তুই কি হাসরের ময়দানে উঠবি না বান্দা তুই কেমনে আমারে দেখাইবি তুই আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবি বান্দা ইয়া জালুল ইজালুল বিনদান আশিব রব کریم আল্লাহ বলে বান্দা দিবা নিশি যে আমি আল্লাহর নাফরমানি করছো বান্দা আল্লাহ বলে বান্দা আমি জানতে চাই বান্দা এই যে দিবা নিশি নাফরমানি করছো ওই হাশরের দিন তুমি কেমনে বাঁচবে বান্দা এই হাশরের দিন জানো না কি বান্দা এক দিনেই তো দুঃখ কষ্ট যন্ত্রণা আর আজাবে হাসুরের এক দিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে فكيف تتقون ان كفرتم يوما يجعل الولدان اشيبا এক দিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে মানুষ বলে না যে এই একটা পনেরো দিনের এই যন্ত্রণায় আমার চুলটা পাইকা গেছে বলে কিনা না বলে এই তিন মাসের বেদনায় আমার চুল পাইকা গেছে বলে যন্ত্রণায় কোলের একদিনের বাচ্চা বুড়া হয়ে যাবে অতএব বন্ধু আমার আমি এই এক শব্দ মনে করাইলাম একটা শব্দই মনে করাইলাম হে ইমান দান হে ইমান ইমানদার এটা আল্লাহ তালার বহুতই মহাব্বতের শব্দ বহুতি মহব্বতের শব্দ মা বোন আমরা শুনেছি অনেক মা বোন বয়ান শুনতে আসছেন এই জন্য বললাম বললাম এই জন্য মায়েরা আমি যদি আপনাদের সন্তানের বয়সী হই আমি আপনার ছেলে বললাম কোনো বোন আমি তোমার ভাই আমি তোমারে বললাম বোন তুমি রমজান মাস বোন আমার আল্লাহর জোহাই রমজান আল্লাহর দেওয়া রমজানে আল্লাহ বলছে বান্দা এটা আমি আমার আমার সিজন আল্লাহর এটা কিসের সিজন আল্লাহ বলে বান্দা এই মাসে না আমি আমার বেশি বান্দারে জাহান্নাম নাম থেকে মুক্তি দেব। এই মাসে আমি জান্নাতি দেব আমার কোটি কোটি বান্দাকে এজন্য এই মাসটাকে আমি আলাদাভাবে ইবাদত দিয়া সাজাইছি সিজনে ব্যবসায়ী অতিরিক্ত মাল উড়ায় অতিরিক্ত মাল উঠায় কাপড় ব্যবসায়ী এখন আরো চল্লিশ লাখ টাকার মাল উড়াইছে কারণ তার এখন সিজন আল্লাহ তালা বলে রমজান আমার বান্দাকে মাফ করার সিজন জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার সিজন জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আল্লাহ রমজানে আরও অতিরিক্ত ইবাদত উঠাইলাম গত এগারো মাসের ইবাদত তো ছিলই নতুন করে এক মাসের রোজা নতুন ইবাদত দিলাম ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত বিশ্রাকা তারাবি এটাও ইবাদত শেষ দশকের এতে কাপ এটাও ইবাদত শেষ দশকের বেজর রাত্রির সবে কদরের তালাশ এগুলো এটাও ইবাদত আল্লাহ বলে বান্দা অতিরিক্ত আরও ইবাদত দিয়ে রমজানটাকে ইবাদত দিয়ে সাজাইলাম কোরআন দিয়ে সাজাইলাম সেজদা দিয়ে সাজাইলাম নেকি এবার যদি আল্লাহকে বলে আল্লাহ ইবাদত তো বাড়াইয়া দিলেন নেকি বাড়াইছি নি হেটা কোন তা আল্লাহ বলে হাওয়া বান্দা একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক শুরুর দশক রহমত মাঝখানের দশক মাঘ শেষ দশক নাজাদ প্রতিদিন মাফ করব, জান্নাতের দরজা খোলা জাহান্নামের দরজা বন্ধ শয়তানগুলোকে সেকলে বন্ধি এই সব ব্যবস্থাপনা করে আমি চাই শুধু আমার বান্দা সেজদা দিবে বন্দিগি করবে রোজা রাখবে ইফতার করবে সাহারি করবে তারাবি করবে মিথ্যা ছাড়বে সুরি ছাড়বে ডাকাতি ছাড়বে জিনা ব্যবীচার ছাড়বে আর পুরা রমজান প্রতিদিন আমার বান্দা শুধু জান্নাতেই ঢুকবে জান্নাতেই ঢুকবে জান্নাতেই ঢুকবে লাল লাকুন তত্ত্বাকুন এজন্য আল্লাহ বলছি আমি এক মাসেই কুতিবা আলাই কুমুসিয়াম কামা কুতিবা আলআল্লাহ দিন আমি আমি আল্লাহ পূর্ববর্তী মান্দার উন্মদের মতো তোমাদের উপরে রোজা খরচ করলাম কষ্ট দেওয়ার জন্য না বোকে কষ্ট দেওয়া তোমাদেরকে নয় বরং আমি আল্লাহ লাল লাকুন তত্তা কুন মুত্তাকি বানানোর জন্য মুক্তাকি মানেই জান্নাতি। জান্নাতি মানেই মোত্তাকি অতএব এক রমজানে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাবেন এই আশায় আল্লাহ আমাদের উপরে রমজান রোজা করেছেন অতএব শেষ কথা আমার বলেন ইনশাআল্লাহ আমরা রমজানকে কদর বলেন বলেন রমজানকে কদর করেন রমজানকে কদর করেন আমার বাপ হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায়ও মরে যাবেন জীর্ণ কুটির কুড়ে ঘরেও মরে যাবেন বন্ধু কাজে আখেরাত ভুইলেন না কবর ভুইলেন না চলেন সিদ্ধান্ত নিয়ে গুণা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে ডুবে আজকের সবে বরাত রাত্রিতেও আল্লাহর কাছে দোয়া করেন কান্নাকাটি করেন দোয়া মাফ চান আর বলেন মাওলা রমজান পর্যন্ত হায়াত দেন রমজানের রহমত মাফরা তারা নাচাদ দিয়ে আমার গুণা মাফ করে আমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন আল্লাহ চাইলে দেবে আল্লাহ চাইলে দিবে কিনা তাই জন্য আমরা ইনশাল্লাহ রমজানকে কদর করবো আল্লাহ তৌফিক দান করেন আজকের এই বরকতময় মাহফিলে আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন আগামী দিনেও এই মাহফিলকে আল্লাহ তালা কায়েম দায়েম করে দেন আমিন